মুশকিলটা হচ্ছে এই যে আমরা দেহটাকেই ভগবান ভেবে নিয়ে রাম একটা ভগবান, কৃষ্ণ একটি ভগবান, বুদ্ধ একটি ভগবান, রসুল একটি ভগবান, যিশু একটি ভগবান, চৈতন্যদেব একটি ভগবান, রামকৃষ্ণদেব একটি ভগবান, অনুকূলচন্দ্র একটি ভগবান, এরকম অনেক ভগবান বানিয়ে ফেলেছি। গীতার তাৎপর্য আমরা অনুধাবন করার চেষ্টা করিনি। এখানেই লাগে সদ্গুরু পুরুষোত্তমকে। ঈশ্বর কোনো আজগুবি ব্যাপার নয়, কোনো কাল্পনিক বস্তু নয়। বর্ণাশ্রম বলেছেন যে beware of those person whose God lives in the sky. সেই সমস্ত মানুষের থেকে সতর্ক থেকো যারা মনে করে আকাশে ঈশ্বর থাকেন। বিদ্যাপতি বলছেন, কত চতুরানন মরি মরি যাও তো, ন তোয়া আদি অবসানা, তোহে জনমী তোহে সমাহত, সাগর লহরী সমানা।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, ভগবান তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে এ দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। আবার বললেন, তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছ নিচে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। এই প্রেমের লীলা করার জন্যে তাকে, সেই পরম কারণকে, ইষ্ট প্রতীকে, তমসার পারের সেই অচ্ছেদ্যবর্ণ মহান পুরুষকে, মহান পুরুষ মানে যিনি পরম কারণিক মহাপরিপূরণকারী, যে সত্তা পরমাত্মা ব্রহ্ম আল্লাহ তাআলা গড নাম যাই দিই না কেন, সেই পরম কারণ চেতন সত্তাকে আসতে হয়। তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছ নিচে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। এই প্রেমের লীলা করার জন্যে তাকে যুগে যুগে আসতে হয় নরদেহ ধারণ করে। আবার সেই তিনিই ব্রাহ্মী চেতনার চরম স্তরে যে বলছেন, আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন জাগে, তবুও আনন্দ, তবুও শান্তি, তবু অনন্ত জাগে। তিনি সেই অনন্তের আস্বাদন করতে পেরেছিলেন, তাই তার উপলব্ধির কথা তিনি এইভাবে বলতে পেরেছিলেন। এই হচ্ছে ঋষির দর্শন। শ্রীকৃষ্ণের দেহটা ভগবান নয়, সেটা তিনি নিজেই বলেছেন, নররূপ। শ্রী শ্রী গীতার দ্বিতীয় অধ্যায়ে তিনি বলছেন, Arjuna, এমন নয় যে তুমি এবং আমি এই রাজন্যবর্গ আগেও ছিলাম না বা পরেও থাকবো না। অর্থাৎ এই জীব জগৎ সহ সেই পরম কারণ যার থেকে এই জগৎ ব্রহ্মাণ্ড উদ্ভূত, সেই পরম কারণ সত্তা সব কিছু নিয়ে আগেও ছিলেন, তখনও ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও থাকবেন। চতুর্থ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ আবার বলছেন, দেখো এই পরম জ্ঞান আমি রাজা সূর্যকে দিয়েছিলাম, এই সূর্য তার পুত্র বৈবস্বত মনুকে দিয়েছিলেন, বৈবস্বত মনু তার পুত্র রাজা ইক্ষ্বাকুকে দিয়েছিলেন। Arjuna প্রশ্ন করছেন যে সখা, তুমি তো এখন আমার সাথে কথা বলছো, রাজা সূর্য তো তোমার আবির্ভাবের অনেক আগে, তাহলে কি করে তুমি এই পরম জ্ঞান তাকে দিলে? তিনি মৃদু হেসে বলছেন, Arjuna, তোমার আমার এই পৃথিবীতে আবির্ভাব বহুবার হয়েছে, কিন্তু তোমার সে সকল কোনোটাই স্মরণে নেই, আমার সবটাই স্মরণে আছে। এইখানেই তোমার সাথে আমার তফাৎ। অর্থাৎ সেই পরম কারণিক পরম পুরুষ যখন নরদেহে আবির্ভূত হন, তিনি তার স্বস্বরূপ কখনোই বিস্মৃত হন না। আমরা জীবাত্মা তারই উৎক্ষেপ, আমাদের স্বস্বরূপ আমরা জানি না, মায়ায় আবদ্ধ বলে। মায়ায় আবদ্ধ মানে সীমায়িত চেতনা বা সীমায়িত ধারণায় মোহে আবদ্ধ থাকা। এই মোহ থেকে সদ্গুরু কেন্দ্রিক তপস্যার মাধ্যমে মানুষ যখন স্থূল সূক্ষ্ম কারণ স্তর ভেদ করে সেই পরম কারণে উপনীত হবে, তখনই কিন্তু সে পরম কারণিকের পরম জ্ঞান বা ব্রহ্মজ্ঞানের অধিকারী হবে। ভগবান শ্রীকৃষ্ণ আবার কি বললেন? Arjuna, সাধারণ মানুষ আমার এই ভূত মহেশ্বর রূপ না জেনে আমাকে সাধারণ মানুষ ভেবেই অবজ্ঞা করে। তার ভূত মহেশ্বর রূপটা কি? তিনি নিজেই বলছেন ওই গীতাতেই, দেখো, বিনাশী পুরুষ এবং অবিনাশী পুরুষ দুই আছে। পুরুষ মানে পূরণকারী সত্তা বা পূরণকারী শক্তি। যেই পঞ্চভূতে গঠিত যা, অর্থাৎ এক কথায় যেটাকে খড় বা জড় জগৎ বলা হয়, তার মধ্যে বস্তু প্রাণী সবই পড়ছে। তাহলে এই যে জড় সত্তা, তার মধ্যেও কিন্তু একটা পরিপূরণ করার ক্ষমতা রয়েছে, সেই সেই তার বিশেষ অস্তিত্ব অনুযায়ী, বিশেষ অস্তিত্ব আছে যার, তাই বস্তু। এবার অবিনাশী পুরুষ, অর্থাৎ এই জড়ের মধ্যে যে চেতন সত্তা সুপ্ত অবস্থায় আছে এবং প্রাণীদেহে যে সত্তা বা জীবাত্মা সুপ্ত অবস্থায় আছে, তা হলো অবিনাশী পুরুষ, জীবাত্মা। এবার তিনি আবার বলছেন যে এই বিনাশী পুরুষ এবং এই অবিনাশী পুরুষ, অর্থাৎ এই জড় পরিপূরণকারী সত্তা এবং অবিনাশী জীবাত্মা পরিপূরণকারী সত্তার ঊর্ধ্বে যে সত্তা, যার থেকে এই সমস্ত কিছু উদ্ভূত, এই দুই প্রকার পুরুষ, সেই যে পরমাত্মা স্বরূপ, সেটাই আমি। তাই আমাকে বেদে পুরুষোত্তম বলে কথিত করা হয়েছে। এই পুরুষোত্তম রূপী নরদেহধারী দেহটা কিন্তু ভগবান নয়। আমরা এই কথার মাঝখান থেকে এই তত্ত্বে উপনীত হতে পারলাম। মুশকিলটা হচ্ছে এই যে আমরা দেহটাকেই ভগবান ভেবে নিয়ে রাম একটা ভগবান, কৃষ্ণ একটি ভগবান, বুদ্ধ একটি ভগবান, রসুল একটি ভগবান, যিশু একটি ভগবান, চৈতন্যদেব একটি ভগবান, রামকৃষ্ণদেব একটি ভগবান, অনুকূলচন্দ্র একটি ভগবান, এরকম অনেক ভগবান বানিয়ে ফেলেছি। গীতার তাৎপর্য আমরা অনুধাবন করার চেষ্টা করিনি। এখানেই লাগে সদ্গুরু পুরুষোত্তমকে। সদ্গুরু হচ্ছেন তিনি যিনি সেই পরম কারণকে জানেন, সতই জানেন, স্বতঃসিদ্ধ। শ্রীকৃষ্ণ আমার নিজেই বলছেন ওই গীতাতেই যে আমি সেই পরম কারণ পরমাত্মা পুরুষোত্তম, নিজের যোগমায়ার দ্বারা নিজেকে প্রকট করি, অর্থাৎ দেহ ধারণ করি। তাহলে সেই পরম কারণ পুরুষোত্তম বা পরম সত্তা দেহ ধারণ করেন, দেহটা ভগবান নয়। ভগবান রামকৃষ্ণদেব বলছেন নরলীলায়, কথামৃতে বলছেন, নরলীলায় অবতার চিনতে পারা বড় কঠিন, একেবারে মানুষের মতো ক্ষুধা তৃষ্ণায় কাতর। রামচন্দ্রকেও সীতার শোকে কাতর হতে হয়েছিল। ভগবান বশিষ্ঠ, বশিষ্ঠকেও ভগবান বলা হচ্ছে কেন? ভগ শব্দের অর্থে আমাদের শাস্ত্রে ছয়টি গুণ বা ঐশ্বর্যের কথা বলা হয়েছে, ষড়ৈশ্বর্য। এই ষড় যে মহৎ গুণ, তার অধিকারী যিনি, অর্থাৎ এই ভগের অধিকারী যিনি, এই ছটা গুণকে এক কথায় ভগ বলা হয়। যশ, ঐশ্বর্য, শ্রী, বিবেক, বৈরাগ্য ইত্যাদি করে ছয়টি গুণ আছে। এই ছয় গুণের অধিকারী যিনি, তিনি ভগবান। বৃত্তিকে যিনি জয় করেছেন, আধিপত্য করেছেন, গুণাতীত অবস্থায় যিনি আছেন, এমনতর পুরুষকেই ভগবান বলা হয়, ঈশ্বর পুরুষ বলা হয়। ঈশ্বর মানে আধিপত্য। কিসের উপর আধিপত্য? নিজের মন এবং বৃত্তির উপরে আধিপত্য। ঈশ্বর কোনো আজগুবি ব্যাপার নয়, কোনো কাল্পনিক বস্তু নয়। বর্ণাশ্রম বলেছেন যে beware of those person whose God lives in the sky. সেই সমস্ত মানুষের থেকে সতর্ক থেকো যারা মনে করে আকাশে ঈশ্বর থাকেন। এরকম আকাশ পাতালে কোনো ঈশ্বর বলে কিছু থাকে না। সর্বখল্যদং ব্রহ্ম, তিনি সর্বত্র রয়েছেন, চেতন সত্তা রূপে, জীব সত্তা রূপে, যত জড় এবং জগৎ সেখান থেকেই এসেছে। তাই ভগবান রামকৃষ্ণদেব বললেন যে রামচন্দ্রকেও সীতার শোকে কাতর হতে হয়েছিল। পুরুষোত্তম অনুকূলচন্দ্র কি বলছেন? জাদুকর নয় কো গুরু, ধারেন না কো জাদুর ধার, জাদু ভেঙে সব দেখানো এমনি তার ব্যবহার। আমরা ভাবি ভগবান বোধহয় একটা বিশাল জাদুকর। হ্যাঁ, এক অর্থে জাদুকর তো বটেই। এই যে পরম কারণিক সৃষ্ট পরম চেতন সত্তা, সুপ্রিম কনসাসনেস বা সুপ্রিম ইন্টেলিজেন্স বিজ্ঞান যাকে বলছে আর কি, তা হতে এই যে সৃষ্টি, এই যে বিশাল ইউনিভার্স, মিথিল কবি বিদ্যাপতি বলছেন কত চতুরানন মরি মরি যাও তো ন তোয়া আদি অবসানা, তোহে জনমী তোহে সমাত সাগর লহরী সমানা। কি বললেন? চতুরানন ব্রহ্মা, অর্থাৎ কত ব্রহ্মার উৎপত্তি হচ্ছে, লয় হচ্ছে। সৃষ্টিকর্তা ব্রহ্মাকে বলা হয়। একই শক্তির তিনটে ফেস, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। সৃজনকারী শক্তি, পালনকারী শক্তি এবং লয়কারী শক্তি, মূলে সেই একটাই শক্তি, তিনটে ফেসে প্রকাশ, এই জন্য তিন রকম নাম দেওয়া হয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে ওই আদি কারণ রূপে আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি একাদশ রুদ্র, আমি মহেশ্বর। কে বলছেন? দেহটা দেহকে আশ্রয় করে ওই যোগমায়ার দ্বারা আবৃত হয়ে সেই পরমাত্মা বলছেন নররূপে। কেন বলছেন? না বললে মানুষ বুঝবে না। তাই বশিষ্ঠদেব যখন আবার রামচন্দ্রকে বলছেন, রাম তুমি তো পূর্ণ ব্রহ্ম সনাতন, বুঝতে পেরেছিলেন? বশিষ্ঠদেবের শিষ্য কিন্তু রাম। সেই গুরু তাকে বলছেন, তুমি তো পূর্ণ ব্রহ্ম রাম, পূর্ণ ব্রহ্ম সনাতন রাম, তুমি তো ইচ্ছা করলে সীতাকে উদ্ধার করতে পারো, এত কাণ্ড করার কি দরকার? তিনি বলছেন, মুনিবর, এই মানব দেহে যখন এসেছি তাহলে এই বিধির নিয়মবশত মানব রূপেই আমাকে সবকিছু করতে হবে। পরমাত্মা কখনো তার বিধি উল্লঙ্ঘন করেন না। আমরা কি না সমুদ্রের ঢেউয়ের মতন। সমুদ্রের ঢেউ সমুদ্র থেকে উৎপত্তি হচ্ছে, আবার সমুদ্রের মধ্যেই মিলিয়ে যাচ্ছে। তাহলে এখানে সমুদ্রটা হলো, উদাহরণ দিচ্ছেন যে পরম কারণ পরম চেতনা হচ্ছে সমুদ্রের মতন, আর এই ঢেউগুলো হচ্ছে আমরা, তারই উৎক্ষেপ জীবাত্মা। সবটাই কিন্তু একটা সুশৃঙ্খল বিধি নিয়মে, ইউনিভার্সাল রুল, তাদের দ্বারা পরিচালিত হচ্ছে।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।